Oh,
শাকিব খানের সিনেমায় এবার দেখা যাবে পাকিস্তানি নায়িকাকে। হ্যাঁ, ভক্তদের স্বপ্ন এবার পূরণ করতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান। শোনা যাচ্ছে শাকিব খানের একটি আপকামিং সিনেমাতে দেখা যেতে পারে পাকিস্তানি জনপ্রিয় কোনো নায়িকাকে।
ਬਾਈਬਲਾਂ ਦੀ ਲੱਗੀ ਰਹਿੰਦੀ ਤੋੜੀ ਅੱਲੜੇ, ਦਾਰੂ ਦੂਰੂ ਵਾਲਾ ਤਾਂ।
রোমান্টিক অ্যাকশন ঘরানোর এই সিনেমাতে শাকিব খানের সাথে অভিনয় করার জন্য পাকিস্তানি বেশ কয়েকটি নায়িকার সাথে যোগাযোগ করা হয়েছে। বিশেষ সূত্র থেকে জানা গেছে যে তার মধ্যে কেউ কেউ শাকিবের প্রতি বেশ আগ্রহী। রোজার ঈদে আসতে চলেছে মেগাস্টার শাকিবের নতুন একটি অ্যাকশন গ্যাংস্টার রোমান্টিক ঘরানার সিনেমা। এই সিনেমাতে যেই পাকিস্তানি নায়িকার নাম সবচাইতে প্রথম দিকে এগিয়ে আছে তার নাম হচ্ছে হানিফা আমির। এই নায়িকার সাথে ইতিমধ্যেই পরিচালক সূত্রে অনেকেই যোগাযোগ করেছে এবং জানা গেছে প্রায় কনফার্ম হয়ে গেছে এই নায়িকা। তো শাকিব খানের সাথে পাকিস্তানি নায়িকাদের দেখতে শাকিব ভক্তরা বেশ কয়েক বছর ধরে আগ্রহের সাথে প্রকাশ করেছে নিজের মতামত। তো এই নায়িকার বিষয়ে আপনাদের কি মতামত সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।